এবার মুসলমানদের দেশের সমস্ত মসজিদ গুলো কাটবো কবরস্থান গুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দেব মুসলমানরা নীরব থাকবে ওরা জানে না যে মুসলমানরা মোমেন ওরা কাপুরুষ নয় মুসলমান মানেই সে মোমেন যে মোমেন হয় সে কাপুরুষ হয় না তাই আজকের ইমানের দাবি নিয়ে মানুষ মাত্র দিনের মধ্যে ব্রিগেডে বাংলার যাওয়ার আহ্বান শুনে লব্বাইক বলে তারা দাঁড়িয়ে পড়েছেন শুধু সময়ের অপেক্ষা ইনশাআল্লাহ মোদী সরকার দেখে নেবে যে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে যেভাবে ব্রিটিশরা এই টুপিকে ভয় করে আলেমদের ভীত ভয়েতে হয়ে তারা ভারত ছেড়ে ব্রিটেনে যেতে বাধ্য হয়েছিল সেই একইভাবে আমার পূর্বের মাওলানা সাহেব তার সঙ্গীতের মধ্য দিয়ে বুঝিয়েছেন এই মোদী সরকারও কিন্তু ক্ষমতায় ছাড়তে বাধ্য হবে সময়ে ভাঙা গলায় আমি শুধু এইটুকু পুলিশ প্রশাসনের বন্ধুদের জানিয়ে যেতে চাই এই আন্দোলন কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে আন্দোলন নয় এই আন্দোলন কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন নয় এই আন্দোলন আমাদের ধর্মীয় স্বাধীনতা মসজিদ বাঁচানোর আন্দোলন মাদ্রাসা বাঁচানোর আন্দোলন কবরস্থান গুলোকে রক্ষা করার আন্দোলন আপনারা বুলডোজার দিয়ে ভাঙবেন আর পুলিশ দিয়ে যদি মনে করেন মোমেন মুসলমানদের রক্ষা করবেন ভারতে অত পুলিশ হয়নি যত পুলিশ দিয়ে এই দরিদ্র মুসলমান গুলোকে রক্ষা করা যায় আপনাদের স্বল্প সময়ে শুধু একটুকু কথা বলতে চাই এই সভা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবণের সভা এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে এই সভা আল্লাহর ঘরের হেফাজতের জন্যে এই সভা আল্লাহর সম্পদ রক্ষা করার জন্য এই এই সভা অন্য কোন ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য কিন্তু এই সভা নয় তাই আপনাদের যেতে হবে আপনারা এখানে যে লড়াইতে অংশ নিয়েছেন আমি বলবো এই লড়াই আপনাদের কোয়ার্টার ফাইনাল লড়াই আগামী ছাব্বিশে এপ্রিল আপনারা কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাবেন সেটি হবে সেমিফাইনাল লড়াই সেদিন মাথায় টুপি দেবেন হাতে জাতীয় পতাকা নেবেন কিন্তু যেদিন দিল্লিতে ফাইনাল লড়াইতে যেতে হবে সেদিন মাথায় যেমন টুপি থাকবে হাতে তেরঙ্গা পতাকা থাকবে তার উপরে কিন্তু একটা কাপনের কাপড় আমি আশা করব যে নরেন্দ্র মোদী সরকাররা শিক্ষা নেবে অমিত শাহ বলেছিলেন যে তুমি চেতনা বিরোধ কান্না হয় কারো हम लोग उसका बिल पास कराएंगे आज के जब मुसलमानরা ছোট ছোট করে রাস্তায় নেমেছে তখন পুলিশ এই মুসলমানদের সামলাতে গিয়ে কোথাও ব্যারিকেড খাটিয়েছে কোথাও দড়ি টাঙিয়েছে কোথাও ড্রোন লাগিয়েছে কিন্তু মুসলমানদের থামাতে পারোনি মুসলমানরা যেদিন দিল্লিমুখী হবে তোমরা ট্রেন বন্ধ করে দিও তোমরা বাজ বন্ধ করে দিও মুসলমানরা যেদিন ব্রিগেড বুকি হবে তোমাদের ক্ষমতা থাকলে তোমরা মুসলমানদের বাধা দিও তোমরা বাজ বন্ধ করে দিও ট্রেন বন্ধ করে দিও ছেড়ে রাখবে মুসলমানরা লড়াইয়ের জন্য তৈরি হয়েছে তারা পায়ে হাঁটে ব্রিগেডে তৈরি হাঁটে